তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছো। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে হবে গাইস উড়া দুরা র্যাঙ্ক বুশ, কারণ এই সিজনে আমরা কিন্তু র্যাঙ্ক বুশে মানে রিজনে ওয়ানে যাইবো যেভাবেই হোক। এবার রিজনে দেখি কে আছে আগে ফার্স্টে দেখে নয় তো আমি তো মারা খাবো আগেই, চেক টেক দিয়ে লই।
সবাই কি প্রস্তুত আছো একে একে র্যাঙ্ক সিজনের জন্য?
আমাদের পয়েন্ট আছে দেখেন গাইস কত, ওরে ভাই নুমান দেন ভাই, আরে বাবারে যে পয়েন্ট নিয়ে ভাই হ্যাঁ উপরে আছে ভাই, আমাদের জীবনে চাইলে চেষ্টা করতে পারবো না, কিন্তু গাইস এখন আমরা চেষ্টা করতে পারি, কারণ রাত বারোটা, এখন রাত বারোটা বাজে বুঝলেন নাই। তাহলে আমরা এখন যদি চেষ্টা করতে পারি তাহলে ইনশাল্লাহ মনে হয় রিজন টিজন ধরতে পারি হয়তো। যাই হোক পকর পকর না করে আমরা ম্যাচটি স্টার্ট দিয়ে দিই। ওকে, কি তোমরা সবাই রেডি তো?
হ্যাঁ হ্যাঁ, রেডি, দেন স্টার্ট, লাগা স্টার্ট।
হ্যাঁ লাগাইছি না স্টার্ট, চোখে কম দেখো নাকি? ও মাছ টাছ খাই ও জুতি মুতি বাড়ায় চোখে। বেশি দূরে দূরে যাস না, আমার নামে মেরে হালাইলে পরে কিন্তু ঝামেলা, বুঝছ না কি কইছি?
খেলা যায় না রে বাবা।
আমার কাছে কাছে থাকবি
গাইস, আমি কি পারবো বাঁচতে মোবাইলের হাত থেকে?
না ভাই।
না এনিমির হাত থেকে?
যে বেশি কিল করতে পারবো তাকে একটা মান্থলি দিব, মান্থলি।
হম সেবা মারতি দেখবো
ওরে বাবা, আজকে আমার দরকার রে বাবা।
এই যে একটা লিস্ট করতে পারে না তোমার।
কি কি নামবো রে বাবা, কিল করবো রে বাবা।
একটু সাউন্ড কমাই ওই হ্যাঁ কথা হালকা একটু কমাই বেশি।
হ্যালো,
আরে আমি নামামো, আমি নামামো, কারা
কি রে বাবা,
আমি নামামো, একবারে পারফেক্ট জায়গা নামামো, বুঝো নাই? নাই মেয়ে জানি গান টান পাই মারি দিয়া এমনি
Do I have a plan?
ঠিক আছে রে বাবা,
লেভেল নামাই তো কে বাবা বাবা শুরু করছে।
কিলের জন্য প্রস্তুত থাক রে বাবা।
তুমি কি বাবার ভক্ত নাকি?
ঠিক আছে রে বাবা,
ওই যে একটা বাবা, একটা বাবা বানাইছে না, হিটম্যান
হ্যাঁ
ঠিক আছে রে বাবা,
বাবা বানাইছে না একটা।
বাবার ভক্ত।
ঠিক আছে রে বাবা,
ওই নামাইলেন, হ্যাঁ।
সিয়াম, সিয়াম চ্যালেঞ্জ করছি তুমি আর আমি, তারপর আর এই
আরে বট কাস্টম চলে যেতে আমাকে লগে।
বুঝলাম রে বাবা।
এই সৌদি কি ক- আপনি কোথায় নামাতা है?
এ ভাই তুই কি ও ইধর কে গেম খেলতা है, জলদি করে আইতা है, আমারে কভার দেতা है, নয়তো মইরা যাইতা है, জলদি করে আইতা है।
মেরে বাবা, সামনে এনিমি রে বাবা, বাঁচাও রে বাবা।
তুমি তো ভুল জায়গায় ল্যান্ডিং করতা है।
আরে না কি কয়, আমি ভুল জায়গায় ল্যান্ডিং করছি মানে? এখানে এনিমির চার গোষ্ঠী পাওয়া যাবে না বেটা, বুঝতে পারবো।
আসো, এই আমি গান পেয়ে গেছি গে।
এইখানে তোমার এনিমি পাইবেই না বলে বলে।
আমি এখন সব এনি বারমুডা ম্যাপে সব এনিমি মারতা হে, আমার সাথে আসো হে।
ঠিক আছে ঠিক আছে, হামাইতা হে।
এই হিংসা কথা নাকি?
কি কষ্ট
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ওই তো ভাই গেম খেলবার আইছে, গেমের দর্শন করতে আইছে আমার মনে হইতাছে।
নাই নাই জীবন মারে গেল গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাঁচাও রে বাবা, রিভাইভ দাও রে বাবা,
এটা আবার কোন বাবা?
রিভাইভ নাই, রিভাইভ নাই রে বাবা,
গাইস আমাদের লগে কিন্তু একটা পাগলা বাবা আছে।
রিভাইভ দাও রে বাবা,
রিভাইভ রিভাইভ নাই রে বাবা।
টোকেন
তাহলে দেবো রে ব্যাক রে বাবা,
টোকেন নাই রে বাবা।
ব্যাক দেবো রে বাবা,
টোকেন বাং টোকেন ভাঙ্গেন রে বাবা,
ব্যাক দেবো রে বাবা,
ভাঙবো কালকে, আমার মনে হইতাছে না টোকেন ভাঙি।
ব্যাক দেবো সামনে বাবা,
চিন্তা করিস না রে বাবা, তোরে আমি রিভাইভ দিতাছি রে বাবা।
কি এমপি ফোরটি নিবো তাকে?
মানসির জন্য রে বাবা, কি করতে হবে রে বাবা?
না রে বাবা, তোরে রিভাইভ দেওয়া যাবে না, কারণ আমি মান্থলি চ্যালেঞ্জ নিছি, আমি আগে এক কিল করে নেই তারপরে রে বাবা।
বাবা দে রে বাবা, দে রে বাবা, রিভাইভটা দে রে বাবা,
হবে না,
আরে
বাবা রিভাইভটা দে রে বাবা,
হবে না রে বাবা।
আব্বা কো, আব্বা কো এবার রিভাইভ দিমু।
ব্যাক দেবো রে বাবা, ব্যাক দেবো,
আব্বা কো, আব্বা কো রিভাইভ দিমু। জলদি জলদি, গাড়ি নেই কেরা? ওই এদিকে আও, এদিকে আও। পিকে পিকে। ও বটটা মরছে রে, দে হালাই রিভাইভ দে হালা পাগল।
রিভাইভটা দাও রে বাবা,
এই তুমি আলাদা নামকে লেগে, এই সিয়াম তুমি আলাদা নামকে।
মরে গেলাম রে বাবা,
কে রে তোমার এই এলকে এলকে নামাও গেছে কেরা? হ্যাঁ কোনটি তোমার? হও
সরি রে বাবা,
কোন বাবা নিয়েছি বাবা রে বাবা, কোন বাবা এটা ভাই?
I am sorry রে বাবা, বাবা একটা রিভাইভটা দাও রে বাবা,
ওই এনিমি এনিমি দেখে নাজমুল।
মারো রে বাবা, মারো মারো রে বাবা, বাবা বাবা মারো,
Okay down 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 down.
Capturing the revival.
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر
Is enemy is talking.
মানছি রে বাবা, লাগবো রে বাবা, মানছি লাগবো রে বাবা,
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
আরে ভাই আমি তো হ্যাকার হয়ে গেছি রে।
আয় না
মরে যাও গা,
মরো রে বাবা, মরো রে বাবা, সাতটা চেকে নাও রে বাবা।
না না, রুবেল ভাই, রুবেল ভাই একটু এদিকে আয়। রুবেল ভাই একটু এদিকে আহেন।
মরে যাও গা তুমি, নাজমুল মরে যাও গা।
আইতাছি রে,
Capturing the revival point.
রিভাইভ রিভাইভ রে বাবা,
Rubel ভাই পারবো, রুবেল ভাই পারবো।
পারলো আবার ছিলাম না, কইছি একটু পরে দিই।
পারবা না রে বাবা, পারবা না রে বাবা, পারবো, সরি, পারবা না রে বাবা,
আরে আমি তো লিজেন্ড বেটা, তুই তো জানোসই না কি কস পারবো না। দুইটার মারি দুইটা ওয়ান ট্যাপ দে।
লেজেন্ড রে বাবা,
আমি কি
কিছু দাওয়া গেল।
ধরো রে বাবা,
এ চুপ করো চুপ কর বাবা, বাবা বাদে অন্য কিছু।
হাবিবি ডান্স।
এই ইমোট পার্টি হবে নাকি? ইমোট পার্টি হবে, ইমোট ইমোট ইমোট।
ধরো রে বাবা, ভয় পাইছে রে বাবা।
কি
দেখছো আমরা আমরা কত বড় প্লেয়ার, পিকের
কিবা কি রে
হ্যাঁ বুঝতে পারছি।
ময়দানে উঠে ডান্স করতেছি।
কি বানাইলো?
এইটা আমরা রাজত্ব
রে বাবা রে বাবা।
হাবিবি হাবিবি কাম কাম।
হ্যাঁ হাবিবি,
এই ল্যাঙ্গুয়েজ কোন
হ্যাঁ
এনিমি চার নম্বর ধরে এনিমি ইয়া
ল্যাঙ্গুয়েজ কোন
কইতাম না রে ভাই, আমি তো অতটা জানি।
হাবিবি করে হাবিবি ইয়া এনিমি তোমার ধারে ইয়া চেলিয়া চেলিয়া চেলিয়া।
ল্যাঙ্গুয়েজ
এই কই এনিমি তো পাই না।
মারো রে বাবা,
হাবিবি ডানে এনিমি।
পাই গেছি পাই গেছি।
মারো রে বাবা, মারো রে বাবা,
এই ওয়ান মারতে ওয়ান মারতে তো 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 আমার ধর। ওরে নাজমুল হইতে মেরে গেছে গা। তোরা কই দুইটা?
আমি যেন ভাই পাই না তো
মরো রে বাবা, মরতো রে বাবা।
তোরা কই গেলি? এই যে মরে একটা বই দিছে, দেখ কি ব্যাটা লাগে।
কিরে কিরে বাবা, কিরে বাবা,
আর এই যে একটা বাবা বাবা করতেছে, বাবা না।
কি
এ ভাই তুই আমার মারিস না ভাই, আর দে দে মার। আরে দিছে না,
আরে আজকে রে বাবা রে বাবা, মাইরে দিল রে বাবা।
মর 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 আমি
কই জলদি কর।
তাড়াতাড়ি মর
একজন রিভাইভ দে, তুই ভিড় মরে মার।
জোন দিয়ে বাইরেও রে বাবা,
তুই রিভাইভ দে, আমাকে রিভাইভ দে হন আমার দে।
খালি থাক।
সোলো ডিয়ার লেও রে বাবা।
হ্যাঁ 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 হইছে হইছে, গুড গুড গুড।
আমি জানি তুই
পারবি তুই ভাই, পারবি ভাই, ভাই পারবি। অন তুই মর।
মরো রে বাবা, মরো রে বাবা,
পয়েন্টে যান গা, পয়েন্টে পয়েন্টে যান গা, পয়েন্টে যান গা, পয়েন্টে যান গা।
আরে আমি একটা টোকেন খাই, এমনি একজন নামাই দিই, নাজমুল নামাই।
মারো রে বাবা,
আচ্ছা
দিবে একটা দেও রে বাবা।
ও তো পাগল হইছে রে ভাই।
হাবিবি
সরি, এবার আমি কই, এবার মরবা তুমি, শিওর মরবা রে বাবা।
হাবিবি
আমরা
হাবিবি এটা কোনো কাম করলেন হাবিবি?
yeah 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 is good, very good, is very good,
হাবিবি তোমার ঠান্ডা কইছি ভাই, তুমি আমার রিভাইভটা দিলে না।
is very good, is very good.
এই যে শেষ শেষ শেষ।
মেরে দিছে আমারে, আমি জানি না।
হাবিবি তোমার তোমার ভুল হয়েছে হাবিবি।
হাবিবি বাইরে, হাবিবি কি হাবিবি কি বাইরে তুই পারবে?
আরে দিছে রে।
হ্যালো হাবিবি, তুমি কি বাইরে তুই পারবা?
গাইস আজকে কিন্তু আমাদের আতঙ্ক দেখাবো, আতঙ্কর বিলের খেলা। যার নাম কিন্তু এমনি আতঙ্ক দেওয়া হয় না, ভয়ানক গেম প্লে করে আতঙ্ক। সে নাকি, হ্যাঁ সে চলো বট বট নিয়ে গেম এই যে আমি মারা খাবার লিগে বুঝি না
তার নাম হচ্ছে ঠান্ডা।
লোডিং কি মুসি এলারি গেছিলাম করে
কিছু। এই পাগলা সুদা তুই, আল্লাহ
একটা একটা ফ্যাক্টরি মধ্যে।
পাগল নেই তুই।